নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি বারোই বারোই শ্রাবণ উনতিরিশে জুলাই মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বারোই শ্রাবণ, আজ উনতিরিশে জুলাই মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বারোই শ্রাবণ উনতিরিশে জুলাই মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা আট, সূর্যাস্ত ছটা উনিশ, পঞ্চমী রাত্রির একটা দুই, উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রির আটটা পঞ্চাশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বারোই শ্রাবণ উনতিরিশে জুলাই মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং বুধ আর শুক্র, আর বৃহস্পতি আর শুক্র, আর কর্কটে অবস্থান করছে রবি আর বুধ, আর সিংহে অবস্থান করছে কেতু, আর কন্যায় অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল। মঙ্গল আজকে উত্তর ফাল্গুনী নক্ষত্রে রাত্রি আটটা পঞ্চাশের পর মঙ্গল চেঞ্জ করবে হস্তা নক্ষত্রে, হস্তা নক্ষত্রে। এছাড়া রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ বারোই শ্রাবণ উনত্রিশে জুলাই আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির একাদশে কন্যা রাশিতে চন্দ্রমঙ্গল অতি শক্তিশালী রাজযোগ তৈরি হয়েছে। চন্দ্রমঙ্গলের একত্রে অবস্থান আপনার পক্ষে বিশেষভাবে অস্থির পরিস্থিতি তৈরি করবে। এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে কিছুটা অস্থিরতা আপনার মাকেও স্পর্শ করতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে ভাতা ভগিনীরা অবশ্যই আপনার চাপে আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষভাবে সৌভাগ্যকর খবর আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি উপভোগ করবেন। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়া বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্টের রেজাল্ট আজকের দিনে যথেষ্ট ভালো হবে। রবি বুধের বুধাদিত্য যোগ, বৃহস্পতি শুক্রের রাজযোগ বৃশ্চিক রাশির জীবনে সমৃদ্ধি আনবে। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six two four seven, one six two four seven, one six two four seven. এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, মায়ের আশীর্বাদ থেকে আপনি মোটেও বঞ্চিত হবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সহজ আছে আপনার কর্মজীবনে কর্মজীবনে উন্নতির জোয়ার পেতে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে স্মরণ করুন। এছাড়া বাবা ভোলানাথের মাথায় জল, গঙ্গা জল দিতে ভুলবেন না। এছাড়া সূর্যাস্তের পর সূর্যদেবকে অবশ্যই জল দিন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দেবেন। এছাড়াও আজকের দিনে আপনি যে কাজটি অবশ্যই করবেন, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে স্বামী স্ত্রীর সম্পর্ক, একে অপরের মধ্যে বন্ধুত্বমূলক ভালোবাসা তৈরি হবে, যা অনেক দিন বাদে দেখা যাবে আপনি যদি বিশেষ কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিন, বাবাকে স্মরণ করুন, বাবাই যেন আপনার সঙ্গে থাকে। এছাড়া আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা যেমন দেবেন তেমনই হনুমান চল্লিশা পাঠ করবেন। এতে আপনাদের কর্ম যে গেছে আপনাদের যাবতীয় ক্ষতি থাকবে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে লাভ আছে, আপনার পারিবারিক ক্ষেত্রে আপনাকে সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনার উন্নতি যোগের পরে আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনার জীবনে নতুনত্ব আসবেই আসবে। আপনি যদি আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরুন। আর আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ বা জগদীশ্বর শিবশম্ভুকে স্মরণ করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আজকের দিনটা কেমন যাবে, আজ বারোই শ্রাবণ উনত্রিশে জুলাই মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।